এই রুমিটার থাকলে না সোয়েটার পরা লাগবে না কিছু লাগবে না আপনার হাজার হাজার টাকা খরচ করে কম্বল কিনতে হবে না আচ্ছা কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগে একটা রুমিটার কিনবেন আপনার ওই ঝামেলা শেষ এই রুম হিটার কি ভাই আমাদের ভিউয়ার্স কি অনলাইনে ঘরে বসে নিতে পারবে জি অবশ্যই আপনি ঘরে বসে অর্ডার করবেন আমরা ঘরে পাঠিয়ে দেব ঘরে বসে অর্ডার করবে ঘরে পাঠিয়ে দিবেন জি তাহলে এটা হচ্ছে রুম হিটার 2000 ওয়াটের 2000 ওয়াটের তাও আবার সাথে রিমোট আছে সাথে রিমোট থাকবে সিরামিক কয়েলের রুম হিটার আর এটাতে আপনার 6 মাসের ওয়ারেন্টি আছে আবার মুভিং সিস্টেম আছে আবার এনার্জি সেভিং আছে আবার এনার্জি সেভিং সহ মানে বিদ্যুৎ বিলও কম আসবে এই যে বিদ্যুৎ বিলও কম আসবে এখানে এনার্জি লেখা আছে এনার্জি সেভিং 2000 ওয়াট নোভা কোম্পানি

এই যে গুরু করে বাতাস দিবে চারিদিকে জি গুরু করে বাতাস দিবে আচ্ছা তাহলে এটা কত আমরা দাম কি সাথে সাথে বলে দেব ভাই দাম হ্যাঁ সাথে সাথে বলতে পারেন সোজা আচ্ছা এটার দাম কত করে দিচ্ছেন একটু অফার দেন ভাই অফারে আমাদের আর আগে ভিডিও আছে ভিডিও দেখলে বুঝতে পারবেন আজকে কি অফার ফ্রাইজে দিছি কিনা হ্যাঁ এই যে রুমমিটারটা নিতে পারবেন মাত্র 5600 টাকা

আর এটা আপনার ঘরকে খুব দ্রুত গরম করে দেবে এটা ইউনিক একটা ইউনিক হ্যাঁ ইউনিক এটা কোন কোম্পানির ভাই এটা উইনিস্টার কোম্পানির এই যে উইনিস্টার ইলেকট্রিক হিটার 800 ওয়াট 800 ওয়াট 800 ওয়াট এটা এটা কি লাইটের আলোর মাধ্যমে রুম গরম হবে জি শুধু আলোর মাধ্যমে রুম গরম হয়ে যাবে এটা আচ্ছা তাহলে এটা হলো 800 ওয়াট এটা কটা স্টেপে চালাতে পারবে এটা এটা দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন প্রথম স্টেপে আপনি যদি একটা লাইট অন করেন তাহলে এটা 400 ওয়াটে রানিং হয়ে যাবে

আপনি চাইলে একটা লাইট অফ করে দিবেন একটা অন করে অন করে থাকবে এটা 400 ওয়াটে চলতে থাকবে মনে করেন রুমেরটা যখন বেশি গরম হয়ে যাবে আপনি একটা অন অফ করে দিবেন মানে সিঙ্গেল সিঙ্গেল লাইট ইউজ করা যাবে ব্যবহার করা যাবে ব্যবহার করা যাবে রুমটা যদি পর্যাপ্ত গরম হয়ে যায় তাহলে একটা লাইট বন্ধ করে আরেকটা চালাইলে মোটামুটি রুমটা লেভেল থাকবে লেভেল থাকবে রাইট আচ্ছা এটার দাম হচ্ছে 2500 2550 টাকা 2550 আচ্ছা তারপরে তারপরে এই যে আরেকটা আছে টাওয়ার হ্যাঁ টাওয়ার সিস্টেম দেখতে খুব সুন্দর এটা কোন কোম্পানির ভাই এই দেখেন এটা কোন কোম্পানির এটা হলো আরএফ আরএফ হ্যাঁ রাফ রাফ হ্যাঁ আরএফ রাফ হ্যাঁ এটা হবে আপনার সম্পূর্ণ অটোমেটিক অটোমেটিক হ্যাঁ এখানে আপনার সব টাচ ম্যানুয়াল ম্যানুয়াল না টাচ টাচ আচ্ছা টাচ সিস্টেম আর এইগুলা ম্যানুয়াল আচ্ছা ঠিক আছে এই টাচ সিস্টেমের রুম রুমিটারটা দেখতে খুবই সুন্দর এটাতে সবকিছু কিন্তু আপনার ইয়া দেখা যাবে ডিসপ্লে শো করবে এখানে আচ্ছা এটা চালু দিলে ডিসপ্লে শো করবে হ্যাঁ চালু দিলে ডিসপ্লে শো করবে কত টেম্পারেচার এটা চলতেছে আচ্ছা সেটাও শো করবে এটা শুধু এখানে টাচ করবেন টাচ করলেই হয়ে যাবে এটাতে মুভিং সিস্টেম আছে টাইমার সিস্টেম আছে আবার বাড়ানো কমানোর সিস্টেম আছে আপনার বাইরে তো টেম্পারেচার আজকে আজকে তো বাইরে তো আপনার দেখা গেল 12 10 এরকম টেম্পারেচার আজকে সারা বাংলাদেশে শীতে কাঁপাচ্ছে এই একটা রুমিটার থাকলে তো এই শীতের টেনশন শেষ আপনারা শীতের সহজমাধানের সময় এখন সবাই বাসার মধ্যে দেখেছে আমাদের বৃদ্ধ বাবা মা আছে চাচা চাচি আছে অনেক বৃদ্ধ মানুষ থাকে তাদের জন্য তো খুব বেস্ট

আচ্ছা পিউ এটা হচ্ছে ভিজিটিং কার্ড আপনার ভিজিটিং কার্ডটা একটু স্ক্রিনশট দিয়ে আপনার পাশে রাখতে পারেন এই দুইটা নম্বর ছাড়া অন্য কোনো নম্বরে আপনারা লেনদেন কথা বলবেন না ভিডিও দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন এই যে রেড একটা রুম আছে এটা তো অনেক সুন্দর এটা দুবাই টাওয়ারের মতো দেখা যায় দুবাই টাওয়ার ওকে যে এখানে কিন্তু আপনার মুভিং সিস্টেমে আচ্ছা এই যখন অন করবেন এটা নিজে নিজে মুভ করবে আচ্ছা এটা মুভিং সিস্টেম মুভিং সিস্টেম রুম এটা এটা আপনার 1500 ওয়াটের আপনি দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন 750 করে দুই স্টেপ আচ্ছা 750 করে দুইটা স্টেপে চালাতে পারবে দুই স্টেপে ব্যবহার করতে এটাও মুভিং সিস্টেম এটাও মুভিং এটা কি 2 ইন 1 মানে 12 মাস ইউজ করতে পারবে হ্যাঁ 12 মাস ইউজ শীতে যেমন ঠান্ডা যেগুলো আপনার ফ্যান সিস্টেম রুম এটা সবগুলাই কিন্তু 2 ইন 1 12 মাস ব্যবহার করা যায় শুধু এটা ছাড়া এটা ছাড়া এটা শুধু গরমের জন্য আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন এটা 5600 টাকা 5600 টাকা জি 5600 ওকে এখানে ছোট সাইজের দেখতেছি সাদা খুবই সুন্দর একদম কম বাজেটে যারা রুমিটা খুঁজেন এটা হলো তাদের জন্য যারা ট্রাভেলিং করেন তারাও এটা নিজের সাথে রাখতে পারেন ছোট সাইজের ব্যাগে ক্যারি করা যাবে খুবই ছোট সাইজের খুবই ছোট তাহলে এটা হাজার এটা আপনি দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন 1000 1000 করে আবার গরমের সময় টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন আচ্ছা এটা নিতে পারবেন মাত্র 2050 টাকা 2050 টাকা 2050 টাকা আকর্ষণীয় রুম আচ্ছা 2050 আরেকটু বাজেটের ভিতরে এটা হবে মুভিং সিস্টেম রুম হিটার নোভা ব্র্যান্ডের এটা আপনি দুইটা স্টেপ ব্যবহার করতে পারবেন 2000 ওয়াটের 2000 ওয়াটের হিটার এটা এটা মাত্র 2550 টাকা 2550 টাকা আবার সাথে এখানে একটা কি দেখতাছি গরিবের গিজার নাকি হ্যাঁ গরিবের গিজার আছে আমরা মনে করেন রুম হিটার ঘরে আছে ঘর সারাক্ষণ গরম রাখবে যদি গোসল করতে যান পানি যদি ঠান্ডা হয় তাহলে তো বেশি ঠান্ডা লাগবে কারণ শরীর গরম আপনার আচ্ছা হ্যাঁ জন্য আপনি একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিনবেন আপনার 1 সেকেন্ডে আপনাকে পানি পানি আপনি এটাতে এই থাকবে আচ্ছা সাথে সাথে পানি বের হবে কোন এম এম 1 সেকেন্ড বলছি 1 সেকেন্ড লাগবে এক 1 সেকেন্ডের মধ্যে পানি গরম পানি পেয়ে যাবে 1 সেকেন্ডে গরম পানি পেয়ে যাবেন এই কলটা আপনি নিতে পারবেন মাত্র 2350 টাকা এটা কি কোম্পানির এটা

আচ্ছা প্রত্যেকটার মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম না সবগুলো থাকবে যেই কিনেন কিনেন কলটাই রুম রুমিটারে আপনার ছয় মাসের ওয়ারেন্টি থাকবে

আপনার ঠিকানা পাঠাবেন আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব আমাদের সীমিত একটা अमाउंट অ্যাডভান্স দিতে হবে প্রথমে কি সীমিত মানে নামে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে বাকি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কুরিয়ার সার্ভিসের লোকে কাছে ওই বাকি টাকাটা পে করতে পারবে একদম সহজ সমাধান তো পিবিআর যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে এই দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারছেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম